I R C T C থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে Indian Railway Catering and Tourism Corporation Limited থেকে, যেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটা বড় সংস্থা, আপনারা সবাই জানেন। এরপরে বলা হয়েছে যেটা ভ্যাকান্সি নোটিশ নাম্বার এখানে মেনশন করা আছে, নোটিশ বেরিয়েছে আট এগারো দু হাজার চব্বিশ তারিখে। নিচের দিকে আসলে আপনারা এখানে পাবেন ইন্ডিয়ান রেলওয়ে ক্যাটারিং যে ডিপার্টমেন্ট থেকে নোটিশ বেরিয়েছে, total number of post group general manager এখানে নেওয়া হচ্ছে, E eight level rail Neer project one post vacancy এখানে আছে। লোকেশন নিউ দিল্লিতে আপনাদের কিন্তু জব পোস্টিং হবে। ডিউরেশন তিন বছরের জন্য আপনাদের এটা নেওয়া হচ্ছে। এরপরে বলা আছে টার্ম অফ অ্যাপয়েন্টমেন্ট ডেপুটেশন বেসে এটা নেওয়া হচ্ছে, এক্সাম ডেট অ্যাভেলেবেল। এখানে বলা আছে সার্ভিস আইআরএসএমই আইআরএসই এই সার্ভিসে নেওয়া হচ্ছে। স্যালারি আছে সাঁইত্রিশ হাজার চারশো থেকে সাতষট্টি হাজার টাকা পর্যন্ত আপনারা স্যালারি পাবেন, যার গ্রেড পে আছে দশ হাজার টাকা। পে লেভেল ফোরটিন অনুসারে সিডিএ প্যাটার্ন এখানে মেনশন আছে, স্যালারি আরও এখানে মেনশন করা আছে। এজ লিমিট ম্যাক্সিমাম ছাপ্পান্ন বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। জব ডেসক্রিপশন মানে এখানে কী ধরনের কাজ করতে হবে লেখা আছে। এডুকেশন কোয়ালিফিকেশনটা এবার আমরা দেখে নেব। এখানে বলা হয়েছে এসেনশিয়াল যেটা, সেটা হচ্ছে officer of mechanical and or electrical department. Mechanical এবং ইলেকট্রিক্যাল নিয়ে যারা সিভিল ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছেন তারা এটা আবেদন কিন্তু অবশ্যই করতে পারছেন। এবার পার্কস বেনিফিট এখানে মেনশন আছে, কী কী বেনিফিটস আপনারা পাবেন স্যালারির সঙ্গে সেগুলো এখানে মেনশন আছে। সিলেকশন ক্রাইটেরিয়া আপনাদের এখানে কিন্তু মিনিস্ট্রি অফ রেলওয়ে এখানে সিলেকশন ক্রাইটেরিয়া মেনশন আছে। আবেদন করতে হবে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। ক্লোজিং ডেট সাত বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ ডিসেম্বরের সাত তারিখ পর্যন্ত আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে পারবেন। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এটা আবেদন করবার জন্য। এই যে ফর্ম দেখতে পাচ্ছেন, এই ফর্মটি আপনাদের প্রিন্ট আউট করতে হবে। ফর্মের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সের সুবিধার জন্য দিয়ে রাখবো। করে নিয়ে ফিল আপ করে ডকুমেন্টস অ্যাটাচ করে সেটা বাই পোস্টের মাধ্যমে পাঠাতে পারেন বা অনলাইনে ফিল আপ করতে পারেন। এটাই ছিল আজকের মূল ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।